আল্লাহ কেন মৌমাছি বানিয়েছেন? একটা গ্রামে ছিল সুন্দর একটা বাগান। বাগানে ছিল সরিষা ফুল, লাউ ফুল, কুমড়া ফুল। ভোরবেলা ফুলে ফুলে বসত মৌমাছি। মৌমাছি খুব ছোট প্রাণী, কিন্তু সে সারাদিন বসে থাকে না। রোদ হোক, বাতাস হোক, সে ফুল থেকে ফুলে উড়ে বেড়ায়। গ্রামের এক চাচা বলল, এই ছোট পোকাটা এত খাটে কেন রে? মৌমাছি কাজ। মৌমাছি ফুলের ভেতর থেকে মিষ্টি রস নেয়, তারপর সে সেই রস নিয়ে নিজের ঘরে যায়। আল্লাহর কুদরতে সেই রস থেকে হয় মধু। এই মধু মানুষ খায়, অসুখে কাজে লাগে, বাচ্চারা দুর্বল হলে দেয়, কাশি, জ্বর, পেট ব্যথায় দেয়। তাই মধু শুধু খাবার না, এটা আল্লাহর দেওয়া ওষুধ। আল্লাহ মৌমাছিকে কেন বানিয়েছেন? আল্লাহ মৌমাছিকে বানিয়েছেন মানুষকে ভালো রাখতে, অসুখ থেকে বাঁচাতে, ফুল আর গাছ টিকিয়ে রাখতে, মানুষকে শেখাতে পরিশ্রম। কোরআনে আল্লাহ মৌমাছির কথা বলেছেন, মানে এই প্রাণী আল্লাহর কাছে খুব দামি। মৌমাছির শিক্ষা সহজ করে। মৌমাছি শেখায়, অলস হলে চলবে না, নিজের কাজ নিজে করতে হবে, আল্লাহ যা কাজ দিয়েছেন সেটা করতে হবে, অন্যের উপকার করলে আল্লাহ খুশি হন। মৌমাছি কখনো বলে না, আমি ছোট, আমি পারব না। গ্রামের মানুষের জন্যে শিক্ষা। যেমন মৌমাছি ফুল থেকে মধু বানায়, তেমনি মানুষ কাজ করে রুজি আনে। আল্লাহ কাউকে এমনিই বানাননি, ছোট মানুষ হোক বা বড় মানুষ, সবারই আল্লাহর কাছে দাম আছে।